আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ঈদ কাটানোর পর কয়েকদিন বাদই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। মেহেন্দি পড়ছি একটু পয়লা বৈশাখের জন্য। তো পয়লা বৈশাখের ব্লগ একসাথে শেয়ার করছি, অনেকটাই ছোট হয়ে গেছে, মানে এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম, তো তার জন্যে দুটো ব্লগ একসাথে করে ফেলেছি, দুটো মানে ছোট হয়ে গেছে। পয়লা বৈশাখের অনেক কিছু ডেকোরেশন ছিল, কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, ব্যস্ততার মধ্যে ছিলাম আগেই বললাম। তো আপনারা শেষ অবধি দেখবেন পুরোটা, তাহলে বুঝতে পারবেন যে কতটা ব্যস্ততার মধ্যে ছিলাম। তো চলুন দেখতে থাকুন শেষ অবধি। আর এমনিতে মেহেন্দি পরতে ভালোবাসি, পছন্দ করি, তো মেহেন্দি পরছি, উঠে গিয়েছিলো, হাত ছিল না, তো পয়লা বৈশাখের জন্যই আরও পরেছি। আর আপনাদের সাথে প্রথম থেকেই শেয়ার করছি পরাটা, মানে দিচ্ছি, হাতে লাগাচ্ছি সেটা। খুব একটা বেশি পছন্দ করি, এমনি অন্য কোনো সাজগোজ আমার তেমন পছন্দ হয় না, কোনো কিছুই আমি তেমন ইউজ করি না। আপনারা দেখেন প্রতিটা ভিডিও, তো দেখবেন কোনো কিছুই তেমন ইউজ করতে অতটা আমার পছন্দ হয় না, কিন্তু মেহেন্দিটা আমার খুবই পছন্দের। সবসময় আমি মেহেন্দি পরতে ভালোবাসি এবং পরিও, যখনই ফাঁক পাই মেহেন্দি পরে বসে থাকি।
মেহেন্দি পরা শেষ। তো এটা পয়লা বৈশাখের সকালবেলা সমস্ত চাদর বিছিয়ে নিচ্ছি, রান্না বান্না করেছি অনেক, একলা হাতে অনেক কিছুই বানাতে হয়েছে। বিরিয়ানি করেছিলাম, লুচি, ঘুগনি সমস্ত কিছু। আবার দোকানে পয়লা বৈশাখে যে খাতা ইয়ে করতে হয় সেটা আমাকেই করতে হয়, তো আমি করেছিলাম, সেসব একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো ব্লগটা এখানেই শেষ করলাম, খোদা হাফেজ। আপনারা কিন্তু শেষ অবধি দেখতে থাকেন।